দেবীপক্ষের 9টি তিথিতে মাতৃশক্তি ভিন্ন ভিন্ন রূপে পূজিতা হন। এই 9টি তিথি একত্রে navratri নামে অভিহিত। মহালয়ার পুণ্যলগ্নে পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা। এই দেবীপক্ষে নবরাত্রির প্রথম দিন অর্থাৎ প্রতিপদ তিথিতে পূজিতা হন দেবী শৈলপুত্রী। আদ্যাশক্তি মহামায়ার প্রথম রূপ হল শৈলপুত্রী। দেবীপক্ষের প্রথম দিন অর্থাৎ প্রতিপদ তিথিতে দেবী শৈলপুত্রীর পূজার মাধ্যমে শুরু হয় navratri উৎসব। শৈল অর্থাৎ পর্বত আর পুত্রী অর্থাৎ কন্যা। সুতরাং শৈলপুত্রী নামের অর্থ পর্বতের কন্যা। সেই অর্থে পার্বতী ও শৈলপুত্রী সমার্থক। দেবী শৈলপুত্রী দ্বিভুজা, তার ডান হাতে ত্রিশূল ও বাম হাতে পদ্ম থাকে। দেবীর বাহন বৃষ অর্থাৎ নন্দীশ্বর। নবরাত্রির দ্বিতীয়া তিথিতে পূজিতা হন দেবী ব্রহ্মচারিণী। মা পার্বতীর নবশক্তির দ্বিতীয় রূপ হল ব্রহ্মচারিণী। এখানে ব্রহ্ম শব্দের অর্থ হল তপস্যা, ব্রহ্মচারিণী অর্থাৎ তপশ্চারিণী বা তপ আচরণকারিণী। সতীর দেহত্যাগের পর শিব ধ্যানমগ্ন হয়েছিলেন। তাই সতী যে পুনরায় হিমালয়ের ঘরে পার্বতী রূপে জন্মগ্রহণ করেছেন সেদিকে খেয়াল ছিল না তাঁর। তাছাড়াও সতীর বিরহে কাতর শিবের বিবাহের কথা তখন চিন্তাতেও ছিল না। তাই দেবী পার্বতী শিবকে পতিরূপে লাভের জন্য দীর্ঘ তপস্যা করে অবশেষে পূর্বজন্মের ন্যায় এই জন্মেও শিবকে বিবাহ করেন।
তাই দেবীর এই রূপকে ব্রহ্মচারিণী বলা হয়। দেবী ব্রহ্মচারিণী ডান হাতে জপের মালা এবং বাম হাতে কমণ্ডলু ধারণ করে আছেন। নবরাত্রির তৃতীয়া তিথিতে পূজিতা হন দেবী চন্দ্রঘণ্টা। দেবী পার্বতীর তৃতীয় রূপ দেবী চন্দ্রঘণ্টার মস্তকে অর্ধচন্দ্র থাকে এবং দেবী তাঁর ঘণ্টার ন্যায় প্রচণ্ড চণ্ডধ্বনিতে অসুরদের প্রকম্পিত করেন। তাই দেবীর এই রূপ চন্দ্রঘণ্টা নামে নামাঙ্কিত। শিব পার্বতীর বিবাহকালে ব্যাঘ্রছাল পরিহিত, সর্বাঙ্গে ভস্মমাখা, মাথায় জটাজুটো জামাতার এমন রূপ দেখে মাতা মেনকা মূর্ছা যান। তখন দেবী পার্বতী চন্দ্রঘণ্টা রূপ ধারণ করে দেবাদিদেব শিবকে এই রূপ ত্যাগ করে এক রাজকুমার বেশে সকলের সামনে আসতে বলেন। তখন শিব বিবাহের জন্য এক অপূর্ব বস্ত্র পরিহিত হন। অন্য মতে শিব পার্বতীর বিবাহের সময় হঠাৎ তারকাসুর প্রেত, পিশাচ, দৈত্য, দানব সহকারে আক্রমণ করে। তখন দেবী পার্বতী এক দশভুজারূপী মঙ্গলময়ী দেবী রূপে চন্দ্রসম বিশাল শুভ ঘণ্টা বাজিয়ে সকল অশুভ শক্তিকে নিরস্ত্র করেন। দেবী চন্দ্রঘণ্টা দশভুজা, তাঁর হাতে কমণ্ডলু, তরোয়াল, গদা, ত্রিশূল, ধনুর্বাণ, পদ্ম, জপমালা থাকে এবং এক হাতে বরমুদ্রা, অর্থাৎ তিনি সর্বদা ভক্তদের আশীর্বাদ করছেন, ও আরেক হাতে অভয় মুদ্রা, অর্থাৎ তিনি সর্বদা ভক্তদের রক্ষা করছেন। দেবীর বাহন বাঘ, অঞ্চলভেদে সিংহও মানা হয়। নবরাত্রির চতুর্থী তিথিতে পূজিতা হন দেবী কুষ্মাণ্ডা।
কু শব্দের অর্থ হল কুৎসিত এবং উষ্মা শব্দের অর্থ তাপ। কুষ্মা শব্দের অর্থ তাই ত্রিতাপ বা দুঃখ। জগতের দুঃখ গ্রাস করে নিজের অণ্ডে অর্থাৎ উদরে ধারণ করেন, তাই তার নাম কুষ্মাণ্ডা। বলা হয় মহাদেব যেমন সমুদ্র মন্থনের সময় সমস্ত হলাহল পান করে নীলকণ্ঠ হয়েছিলেন, তেমনি জগজ্জননী দুর্গা জগতের সর্বপ্রকার জ্বালা যন্ত্রণা নিজের শরীরে গ্রহণ করেন। অন্য মতে সৃষ্টির আদিকালে অন্ধকারাচ্ছন্ন চতুর্দিকের মাঝে হঠাৎ এক আলোক বিন্দুর উদ্ভব হল। তারপর সেই আলোক বিন্দু জ্বলন্ত বৃত্তের ন্যায় আকার ধারণ করল এবং ধীরে ধীরে সেই বৃত্ত এক নারীর রূপ ধারণ করল। সেই নারী হলেন দেবী আদিশক্তি তথা দেবী কুষ্মাণ্ডা। তিনি স্বয়ং সৌরশক্তি হিসাবে বিরাজ করেন সূর্যদেবের ভিতরে। তাই এক্ষেত্রে কু শব্দের অর্থ কম এবং উষ্মা শব্দের অর্থ উষ্ণতা এবং অন্ডা মানে উদরে, অর্থাৎ কুষ্মাণ্ডা মানে ছোট ডিম্বাকৃতি ঊর্ধ্বতন গোলা, যা থেকে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। দেবী কুষ্মাণ্ডা অষ্টভুজা। তাঁর ডান দিকের চার হাতে থাকে যথাক্রমে পদ্ম, বাণ, ধনুক ও কমণ্ডলু এবং বাম দিকের চার হাতে থাকে যথাক্রমে চক্র, গদা, অমৃতপূর্ণ কলস, জপমালা। দেবীর বাহন বাঘ, অঞ্চলভেদে সিংহও মানা হয়।
নবরাত্রির পঞ্চমী তিথিতে পূজিতা হন দেবী স্কন্দমাতা। মা দুর্গার পঞ্চম শক্তি হল স্কন্দমাতা, অর্থাৎ স্কন্দের মাতা। স্কন্দ হলেন দেব সেনাপতি কার্তিক, আর দেবী কার্তিকের জননী রূপেই পূজিতা হন। তাই তিনি স্কন্দমাতা নামে অভিহিতা। তারকাসুর বরলাভ করেছিল কেবল শিব ও দুর্গার পুত্রই তার প্রাণবধে সক্ষম হবে। তাই দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে সে সহজেই দেবতাদের কাছ থেকে স্বর্গরাজ্য কেড়ে নিতে পেরেছিল। তারপর যথাসময়ে জন্ম হল শিব ও দুর্গার পুত্র কার্তিকের। স্কন্দ ও স্কন্দমাতা উভয়েই তারকাসুর বধে দেবতাদের সাহায্য করেছিলেন বলে মাতা ও পুত্রের পুজো একসঙ্গে করাই নিয়ম। দেবী স্কন্দমাতা চতুর্ভুজা। ওপরের দুই হাতে দুটি পদ্ম ফুল থাকে, নিচের এক হাতে ধরে থাকেন স্কন্দ অর্থাৎ কার্তিককে এবং অপর হাতে দেখান বরমুদ্রা। দেবী পদ্মাসনা। স্কন্দমাতার কোলে ষড়ানন কার্তিকের শিশু মূর্তিটি শোভিত হয় এবং তার হাতে থাকে তীর ধনুক। দেবী স্কন্দমাতার বাহন সিংহ। নবরাত্রির ষষ্ঠী তিথিতে পূজিতা হন দেবী কাত্যায়নী। দেবী দুর্গার ষষ্ঠ রূপ হল দেবী কাত্যায়নী। কাত্যবংশীয় ঋষি কাত্যায়ন দেবী দুর্গাকে কন্যারূপে লাভ করার জন্য তপস্যা করেছিলেন। দেবী দুর্গা ঋষি কাত্যায়নের তপস্যায় তুষ্ট হয়ে তাঁর কন্যা রূপে জন্মগ্রহণ করেন এবং কাত্যায়নী নামে পরিচিতা হন। অন্য মতে ঋষি কাত্যায়ন প্রথম দুর্গা পুজো করেছিলেন বলে দেবীর আর এক নাম হয় কাত্যায়নী।
দেবী কাত্যায়নী চতুর্ভুজা। তাঁর ডান দিকের দুই হাত বর ও অভয় মুদ্রা প্রদর্শন করে। বাম দিকের দুই হাতে পদ্ম ও খড়গ থাকে। দেবী সিংহবাহিনী। দেবীর গায়ের রং সোনার মতো উজ্জ্বল। নবরাত্রির সপ্তমী তিথিতে পূজিতা হন দেবী কালরাত্রি। আদ্যাশক্তি দুর্গার ভয়ঙ্কর সুন্দর রূপ হল কালরাত্রি। রাত্রি অর্থে অন্ধকার, অর্থাৎ অজ্ঞান। কালরাত্রি অর্থাৎ অন্ধকার বা অজ্ঞানতার কাল যিনি, তিনি দেবী কালরাত্রি। পুরাণ অনুসারে দেবী দুর্গা শুম্ভ নিশুম্ভ এবং তাদের দৈত্য সেনা চণ্ডমুণ্ড ও রক্তবীজকে দেখে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ওঠেন। তখন দেবী কালী রূপ ধারণ করে চণ্ড ও মুণ্ডকে সংহার করেন। এরপর রণক্ষেত্রে আসে রক্তবীজ, আর রণক্ষেত্র তখন আরও বিধ্বংসী হয়ে ওঠে এবং মা দুর্গা তখন কালরাত্রি রূপ ধারণ করে রক্তবীজকে বিনাশ করেছিলেন। কালরাত্রি ভীষণ দর্শনা দেবী। তিনি এলোকেশী, গায়ের রং ঘন অন্ধকারের মতো কালো। ত্রিনয়না এই দেবীর চোখগুলো ব্রহ্মাণ্ডের মতো গোলাকার। নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে ভয়ঙ্কর অগ্নিশিখা নির্গত হয়। তার গলায় বজ্রের মালা দোলে। তিনি চতুর্ভুজা। তার চার হাতে বর ও অভয় মুদ্রা এবং খড়গ ও লোহার কাঁটা থাকে। কালরাত্রির বাহন গর্দভ বা গাধা। নবরাত্রির অষ্টমী তিথিতে পূজিতা হন দেবী পার্বতীর অষ্টম রূপ দেবী মহাগৌরী।
হিমালয় কন্যা পার্বতী ছিলেন গৌরবর্ণা। শিবের তপস্যা করে রৌদ্রে তিনি কৃষ্ণবর্ণা হয়ে যান এবং দীর্ঘ তপস্যার ফলে তিনি এত শীর্ণকায় হয়ে গিয়েছিলেন যে মহাদেবের দর্শন পেয়ে তিনি কিছু বলতে পারছিলেন না। তখন শিব গঙ্গাকে আহ্বান করেন। গঙ্গা জলে ধৌত হতেই দেবী পার্বতীর দেহ পুনরায় গৌরবর্ণা হয়ে উঠল। তাই দেবীর এই রূপের নাম মহাগৌরী। আরও একবার রক্তবীজ ও অন্যান্য অসুর দমনের পর দেবী দুর্গার কালরাত্রি রূপ শান্ত হওয়ার পরেও গাত্রবর্ণ সেই কালোই হয়ে রইল। তখন শিব দেবীকে কালী বলে ডাকলেন। দেবাদিদেব শিবের মুখে পার্বতী, উমা, গৌরী এসব নাম ছেড়ে কালী নাম শুনে একটু খারাপ লাগলো দেবীর। তখন তিনি ব্রহ্মার পরামর্শে হিমালয়ে স্থিত মানস সরোবরে স্নান করা মাত্রই পূর্বের গৌরবর্ণ ফিরে পেলেন এবং তাঁর দেহের কালো বর্ণ আলাদা হয়ে গিয়ে এক নারীর রূপ ধারণ করল। এই নারী দেবী কৌশিকী নামে পরিচিতা। দেবী কৌশিকী শুম্ভ নিশুম্ভকে সংহার করেছিলেন। দেবী মহাগৌরী চতুর্ভুজা। দেবীর এক হাত শোভিত বরাভয় মুদ্রায়, বাকি তিন হাতে থাকে পদ্ম, ত্রিশূল ও ডমরু। দেবীর বাহন ষাঁড়। নবরাত্রির নবমী তিথিতে পূজিতা হন আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গার নবম তথা অন্তিম রূপ দেবী সিদ্ধিদাত্রী। দেবী সিদ্ধিদাত্রী অষ্টসিদ্ধি অর্থাৎ আট প্রকার সিদ্ধি যথা অনিমা, মহিমা, গরিমা, লঘিমা, প্রাপ্তি, প্রকাম্য, ঈশিত্ব ও বশিত্ব প্রদান করেন এবং অষ্টপাশ অর্থাৎ আলস্য, হিংসা, প্রবঞ্চনা, ঘৃণা, সংকোচ, অহং, মায়া, ও ভয় থেকে মুক্তি প্রদান করেন। সৃষ্টির আদিকালে মা আদিশক্তি আবির্ভূতা হয়ে ত্রিদেব তথা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে সৃষ্টি করে তাঁদের সকলকে আত্মচিন্তন করতে বললেন। এরপর ত্রিদেব সুদীর্ঘ সময় ধরে তপস্যারত ছিলেন। তারপর তাঁদের তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবী মা সিদ্ধিদাত্রী রূপে আবির্ভূতা হন এবং ব্রহ্মাদেবকে নিজ শক্তিরূপে প্রদান করেন দেবী সরস্বতী ও সৃষ্টি রচনার দায়িত্ব দেন। বিষ্ণুদেবকে নিজ শক্তিরূপে প্রদান করেন দেবী লক্ষ্মী ও সৃষ্টি পালনের দায়িত্ব দেন। মহেশ্বরকে প্রদান করেন দেবী শক্তি ও সঠিক সময় সৃষ্টি সংহারের দায়িত্ব দেন। আরও বলা হয়, স্বয়ং শিব দেবী পার্বতীকে সিদ্ধিদাত্রী রূপে পুজো করেছিলেন এবং সিদ্ধিদাত্রীর আশীর্বাদেই সর্বসিদ্ধি লাভ করেন মহেশ্বর শিব। দেবী সিদ্ধিদাত্রী চতুর্ভুজা। দেবী তাঁর চার হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম ধারণ করে আছেন। দেবী পদ্মফুলে আসীন হন, যদিও দেবীর বাহন সিংহ। এই নয়টি রূপেই নবরাত্রির নবতিথিতে পূজিতা হন নবদুর্গা। অনেক ভক্তগণ এই নবরাত্রির নয় তিথিতে কোনো প্রকার শস্যদানা ও লবণযুক্ত আহার গ্রহণ করেন না। বিভিন্ন সাত্ত্বিক আহারের মাধ্যমে আত্মসংযম করে দেবীর আরাধনায় পালিত হয় navratri উৎসব।